Hey everyone, welcome to my channel. আজকে আবারও চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কালকে 21st June International Yoga Day. আর যোগা ডেতে আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে এনকারেজ করতে পারি বিভিন্ন রকম যোগা করার জন্য, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এমন অনেক কিছু পোজ আছে যেগুলো আমরা আমাদের বাচ্চাদেরকে বাড়িতে করাতে পারি, আর সেই পোজগুলো করলে বিভিন্ন রকম বেনিফিটস আমরা পাবো। তো তার মধ্যে যেমন মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে যে হোল্ড করা। যে কোনো পোশ্চার, যে কোনো পোজ যখন বাচ্চাটাকে হোল্ড করতে পারছে তখনই তার বেনিফিটসটা অনেক বেশি পাওয়া যায়, তখন অনেকটা সেটা ভালো পাওয়া যায়। আর যখনই কোনো একটা পোজ বাচ্চা হোল্ড করছে সেখানে তাদের একটা পেশেন্স ডেভেলপ হচ্ছে, সেখান থেকে তাদের একটা কনসেন্ট্রেশন স্কিল ডেভেলপ হচ্ছে। আর যোগা হচ্ছে আমাদের রুটস। আমরা যদি বাচ্চাদেরকে যোগা করার জন্য এনকারেজ করি তাহলে আমরা তাদেরকে অনেকটা আমাদের রুটসের সাথে কানেক্ট করতে পারবো। তাই এটা খুব ইম্পর্টেন্ট, যোগার সাথে আমাদের বাচ্চাদেরকে কানেক্ট করা। তো কীরকম ধরনের যোগা আমরা আমাদের বাচ্চাদেরকে করাতে পারি সেটা নিয়ে আমি একটা পডকাস্ট শ্যুট করেছিলাম। আমার আরেকটা চ্যানেল আছে গ্রোয়িং টুগেদার উইথ পায়েল, সেখানে আমি আমার যোগা গুরু সচিন স্যারের সাথে একটা পডকাস্ট শ্যুট করেছিলাম। সেখানে আমি আলোচনা করেছিলাম যে কী রকম ধরনের যোগা আমরা বাচ্চাদেরকে করাতে পারি। আর বাচ্চারা তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করেই বাইরে, স্পোর্টসের অ্যাক্টিভিটিস বা আউটডোর অ্যাক্টিভিটিস, সেটার সাথে যোগার কী ইম্পর্টেন্স, ওইসব অ্যাক্টিভিটিসের সাথে যোগাটা আলাদা কেন, যোগাটা কেন করানোটা ইম্পর্টেন্ট। আর তাছাড়াও যোগার বেনিফিটস, কী কী যোগা বাড়িতে করাতে পারেন। আর কোভিডের পর একটা জিনিস নোটিশ করেছি যে অনেক বাচ্চা চোখে চশমা দেখা যায়, তাই আমি স্যারের সাথে এটাও আলোচনা করেছিলাম যোগার মাধ্যমে আমরা কিভাবে বাচ্চাকে আইসটাকেও আমরা অনেকটা হেলদি বানাতে পারি, কারণ এটা তো খুব ইম্পর্ট্যান্ট একটা আমাদের বডি পার্টস, তাই না? তো সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিচ্ছি।
যে কি কি যোগা আমরা বাচ্চাদেরকে বাড়িতে করাতে পারি, এর বেনিফিটস কী, সেটা নিয়ে যেটা আমি আলোচনা করেছি। তো অবশ্যই দেখুন সেই ভিডিও, সেটা আপনাদের জন্য অনেক বেনিফিশিয়াল হবে, সেটা থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজকের মতো এখানেই tata, happy international yoga day. অবশ্যই যোগাকে নিজেদের লাইফের মধ্যে ইনভলভ করুন আর বাচ্চাদেরকে এনকারেজ করুন যোগা করার জন্য। তাহলে আজকে এখানেই টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Thank you so much, bye bye.